এইদিকে মা বানালো পিঠে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কণিকা, কণিকাস ফ্যামিলিতে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। কালকে হলো 2 নম্বর বাজার, তাই আজকে লেবু তুলেছে। আর এইদিকে আজকে আমি ঘর লেপেছি। এইদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে উঠোন ঝাড়ু দিচ্ছি। আর বাবা মা গেছে লেবু তুলতে, আর আমার ভাই ওই সাইডে রাস্তার সাইডে খেলা করছে, আর আমি এদিকে উঠোন ঝাড়ু দিচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
जहाँ नहीं जाना था ये वही चला है रे।
उम्र का ये ताना बाना समझ न पाए रे।
ज़ुबां पे जो मोह माया नमक लगाए रे।
कि देखे ना भाले ना जाने ना जाए রে। দিশাহারা কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে।
তারপর এইদিকে গান শুনতে শুনতে আমার ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কাপড়গুলো তুলে নেব।
না লেখা নাম এঁকেছে তার গানে, তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
এদিকে আমার কাপড় তোলা কমপ্লিট। তারপর দেখি ভাই খেলা করছে এখানে। তারপর সন্ধেবেলা দেখি মা শিলনোড়ায় চাউল বেটে শাঁসি পিঠে বানাচ্ছে। তারপর মাকে আমি বললাম আমিও একটা বানাই যদি পারি দেখি। তারপর আমিও একটা পিঠে বানালাম। দেখো এখন পিঠে দিয়ে দিয়েছি, তারপর জল দিয়ে দিলাম। তারপর এই দেখো জল দিয়ে দিলাম। তারপর এখানে অল্প টাইম হচ্ছে পিঠেটা। তারপর এবার তুলে নিব। দেখো কত সুন্দর হয়েছে পিঠেটা। তো তোমরাও কে কে পিঠে বানাতে পারো কমেন্টে জানাও। দেখো কত সুন্দর তুলতুলে নরম হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।